আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো autism অ্যাট হোম ADL সম্পর্কে, যে আমরা বাড়িতে আমাদের এই সমস্ত autism শিশুদেরকে অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিং এর ক্ষেত্রে আমরা কি কি ব্যবস্থা গ্রহণ করতে পারি এবং তাদেরকে আমরা কিভাবে যত্ন নিতে পারি। তো আমরা এর আগে খাবার সম্পর্কে জেনেছি, আজকে আমরা একটু জানতে চাই সেটা হলো oral চ্যালেঞ্জেস, অর্থাৎ মুখ গহ্বরে আমাদের কিছু চ্যালেঞ্জেস রয়েছে। সেই চ্যালেঞ্জেসগুলো কি, এটি কিন্তু খুব ভালো করে খেয়াল করে দেখবেন যে আমাদের বাচ্চারা অনেক সময় খাবার চিবিয়ে খেতে চায় না, তারপরে হলো সে চুইং করতে চায় না, তারপরে হলো সে কামড় দিতে চায় না, অর্থাৎ বাইট দেওয়া, তো এবং অনেক সময় শক্ত খাবারও সে খেতে চায় না। তো সেই ক্ষেত্রে আমাদের যেটি দেখতে হবে তার সেন্সিটিভিটি ডেভেলপ করাতে হবে, এবং এই ডেভেলপ করাতে গেলে আপনাকে নরম খাবারের পাশাপাশি তাদেরকে শক্ত খাবার প্রোভাইড করতে হবে এবং তাদেরকে আমরা নানা ধরনের খাবার আমরা সরবরাহ করব। তবে দেখতে হবে যে সেই খাবারের পাশাপাশি, যেমন আমি যদি বলি যে শক্ত খাবার পেয়ারা, আপেল, এগুলো যদি আমার বাচ্চাকে দিই তাহলে সে কামড় দিয়ে সেটি খায় কিনা। যদি কামড় দিতে সে না পারে তাহলে প্রথমে আপনাকে দেখতে হবে যে আমার এই বাকাল ক্যাভিটি বা ওরালে আমার কোনো সমস্যা আছে কিনা। তো যদি থাকে তাহলে তাকে আমাকে সেই ডাক্তারের পরামর্শ গ্রহণ করে তার দাঁতের চিকিৎসা বা মাড়ির চিকিৎসা করাতে হবে। আর যদি সেটি না থাকে, যে তার সেন্সিটিভিটির কারণে সেটি কামড় দিয়ে খেতে চায় না বা তার চুইং করতে চায় না, তো সেক্ষেত্রে বাজারে অনেকগুলো আপনার খেলনা পাওয়া যায়, সেটি ব্রাশ, ইলেকট্রিক টুথব্রাশও পাওয়া যায়। তো সেই টুথব্রাশ দিয়ে তাদের সেন্সিটিভিটিটাকে উন্নয়ন করা এবং তাকে চুইং করানো শেখানো, এবং দেখা যাচ্ছে যে সে হয়তো বা একটি চকলেট পছন্দ করে বা সে চুইং গাম পছন্দ করে, তো এরকম এখন কিন্তু আমাদের চুইং বল বা এরকম চকলেট আমরা কিন্তু এটি বাজারে কিনতে পারি। তো সেগুলো দিয়ে আমরা কিন্তু আমাদের এই বাচ্চাদেরকে তাদের ওরালের যে চ্যালেঞ্জগুলো রয়েছে সেই চ্যালেঞ্জগুলো আমরা কিন্তু মোকাবেলা করতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন এবং তাদের প্রতি যত্নশীল হবেন।